দর্শক, ওষুধটা মিশে গেছে।
খেতে দেওয়ার পর দুই সপ্তাহ পর আমার এই ঘাস পচে জৈব সার তৈরি হবে।
বিরিয়ানি ঘাস কাকে বলে? এই যে বিরিয়ানি ঘাসটা হলো এই যে এই বিরিয়ানি ঘাস, আর এটা হলো পানি এলে ঘাস। এই ওষুধ।
আলহামদুলিল্লাহ, সবাই ব্যবহার করেন, সবাই ব্যবহার করলে এই ওষুধটা আসলে উপকার পাবেন, যেটা বাস্তব।
আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি পাটের ক্ষেতে, যে পাটের ক্ষেতের ভিতরে পর্যাপ্ত পরিমাণে আগাছা, ঘাস, ধান, বিভিন্ন ধরনের আগাছা হয়েছে। এই আগাছা যদি আমরা কামলা দিয়ে বা কিষান দিয়ে যদি কাজ করি, পরিষ্কার করি, তাহলে একটা জমিতে অনেক কামলা বা কিষান লাগে, অনেক টাকা খরচ হয়। তা এই জন্যই বর্তমান আমাদের এলাকার যে কৃষক ভাইয়েরা আছেন তারা বিভিন্ন কেমিক্যাল ঔষধ ব্যবহার করে এই ঘাস আগাছা মুক্ত করেন, ক্ষেতকে, পাটকে, ধানকে আপনারা আগাছা মুক্ত করেন। তা আমি যে ক্ষেতে আসছি এই ক্ষেতের মালিকের নাম হচ্ছেন মোহাম্মদ দেলোয়ার হোসেন, দেলোয়ার ভাই। ইনার গ্রাম হচ্ছেন পশারগাতি,
থানা muksudpur, জেলা Gopalgonj.
উপজেলা muksudpur, জেলা Gopalgonj. তা আমি আপনাদেরকে তা সে যে ব্যবহার করতেছে যে এই ঔষধটা, এই ঔষধটা যে সে ব্যবহার করে, এই ওষুধটার নাম কি, এই ওষুধটা একটা ফাইলে কতটুকু পরিমাণে থাকে, এই ঔষধটা কোন কোম্পানির, এই ওষুধটা কি পরিমাণ ব্যবহার করা লাগে, কতদিন ব্যবহার করা লাগে, কিভাবে ব্যবহার করা লাগে, তা আমরা এ টু জেড আপনাদের দেখাবার চেষ্টা করব। তা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Khan agro farm YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের সত্য তথ্যভিত্তিক প্রান্তিক খামারিদের, প্রান্তিক কৃষকদের যে ওষুধগুলো ব্যবহার করে, যে ফিলে খামার পরিচালনা করে, সেগুলো আপনি সরাসরি দেখতে পারবেন। তাই চলুন যাই আমরা মূল আলোচনায়, আমরা দেলোয়ার ভাইয়ের কাছ থেকে এই ওষুধটা সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ পাক আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালোই আছেন না?
কেমন আছেন? ভালো আছেন না? হ্যাঁ আলহামদুলিল্লাহ। এইটা এইটা আপনার কিসের ক্ষেত? এটা পাটের ক্ষেত।
এটা পাটের ক্ষেত। জি,
আপনার এই জমিতে কত কত শতাংশ জমি আছে এখানে?
এই জায়গা পঁচিশ শতাংশ জমি আছে।
পঁচিশ শতাংশ জমি আছে। এই পাটটা কতদিন আগে রোপণ করছেন?
তো পাটটা রোপণ করছি এক দেড় মাস আগে।
এক দেড় মাস আগে। এই যে যে আপনার জমিতে দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণে অপরিমাণে আপনার ঘাস হয়েছে, আগাছা হয়েছে।
হ্যাঁ,
এই আগাছার জন্য আপনি আগাছার জন্য আগে কি কোনো ওষুধ ব্যবহার করেছিলেন?
না না, আগে কোনো ওষুধ ব্যবহার বর্তমানে ব্যবহার করবার আনছি এই ওষুধটা।
আগে পরে কি আপনি কোনো এই ওষুধ ব্যবহার করছেন?
হ্যাঁ, আগে পরে ব্যবহার করছি, আমরা এটাই ব্যবহার করি।
আগে পরে ব্যবহার করছেন। এই ওষুধটার নাম কি?
বর্তমানে নাই ইউক্যালিপটা
দেখেন দর্শক, এই যে এই ওষুধটা যে আমরা এই ব্যবহার করবে কিউলোপ পাঁচ ইসি।
আর মনে থাকে ইংলিশে না। হ্যাঁ, কি লোক ওষুধটা
দেখেন এই যে লেখা আছে কিউলোপ পাঁচ ইসি।
এই ওষুধটাই যে
ব্যান্টলি
আমরা কিভাবে ব্যবহার করে আমরা ওষুধটা দেখব। দর্শক, এই ওষুধটার যে ওষুধটা কিলো পাঁচ ইসি, এখানে আপনার একশো মিলি ঔষধ আছে। এই একশো মিলি ঔষধ আছে। এই ঔষধটা আমরা কোনো কোম্পানির নাম বলবো না, যেহেতু নাম এই জন্য বলবো না, যেহেতু আমাদের কৃষকরা যে ওষুধটা ভালো কাজ করে ওই ওষুধটাই আমাদের কৃষকরা ব্যবহার করে।
সেটাই ব্যবহার করা হয়,
আমি যদি কোনো ওষুধের নাম বলে দেই, কোনো কোম্পানির নাম বলি, দেখা গেল যে ওই কোম্পানির ব্যবহার করার পরে একজন ভালো হয়, একজন খারাপ হয়। যে ভালো হয় সে ভালো, আর যে খারাপ হয় সে প্রতারণার, আমাদের প্রতারণা করে এরকম বলে।
খারাপ হয়ে যাবে।
আমরা এই জন্য কোনো ওষুধের কোম্পানির নাম বললাম না, আপনাদের শুধু দেখাই দিতেছি। আবারও দেখেন এই যে ওষুধটা সুন্দর মতো দেখেন এই যে। আচ্ছা, এই ওষুধটা আপনি যে ব্যবহার করবেন, এখানে আপনার একশো মিলি ঔষধ আছে।
হুম,
এই একশো মিলি ঔষধ আপনার যে একটা পান ড্রাম, ড্রামে কয় লিটার ধরে?
ষোলো লিটার পানি ধরে, ষোলো লিটার পানির ভিতরে একটা বোতল পুরো দিতে হবে, বেশি মাত্রা।
বেশি মাত্রায়।
আর যদি একটা ষোলো এই এই আটটা ওষুধ দুটো ভাগ করতে হয়, এমন এমন জমি আছে দুটো ভাগ করতে, ছোটো পাট হইলে, অর্থাৎ ছোটো পাট হলে দুটো ভাগ করতে হয়, দুটো ভাগ করে ষোলো ষোলো বত্রিশ লিটার, অর্থাৎ এর আধা বোতল,
মানে আপনি বলতেছেন,
আধা বোতল পানি, মানে ওই ড্রামে আধা বোতল দিতে হবে এক ড্রাম পানিতে।
মানে আপনার দর্শক বলতেছে, ভাই বলতেছে, ডলার ভাই বলতেছে, এই যে যে একশো মিলি ঔষধ যদি আপনার ক্ষেতের পাট ছোট থাকে, ঘাস কম থাকে নাকি, তালিপাড়া এখানে আপনি ষোলো লিটার বত্রিশ লিটার পানিতে একটা ব্যবহার করতে পারবেন।
ঘাস কম থাকে,
আর যদি আপনার পাট বড় হয়ে যায় থাকে, এই যে আমাদের এই জমির পাট এই দেখতে পাচ্ছি, আমার এই গিরে সময় গিরে ছাড়াই গেছে, প্রায় এক এক হাতের উপরে লম্বা হয়েছে, পর্যাপ্ত পরিমাণে অপরিমাণে ঘাস হয়েছে।
ঘাস ঘাস পাট, ঘাস পাট ওটাই বড়,
এই ঘাসগুলোর জন্য এই পুরো একটা ব্যবহার করবে।
ষোলো লিটার পানিতে একটা,
ষোলো লিটার পানিতে আপনার এই একটা ঔষধ ব্যবহার করবে। আচ্ছা, এই একটা ঔষধ আপনি ব্যবহার, এটা এই ওষুধটার দাম নিচ্ছে কত?
এই ওষুধটার দাম হচ্ছে আশি টাকা।
আশি টাকা।
হুম,
দর্শক, মাত্র আশি টাকার বিনিময়ে পঁচিশ শতাংশ, হ্যাঁ পঁচিশ শতাংশ জমির ঘাস আগাছামুক্ত করে রাখবে মাত্র আশি টাকার ঔষধে।
পঁচিশ শতাংশ,
পঁচিশ শতক জমি থেকে আপনার কামলা দিয়ে কাজ করাতে হলে অন্তত পাঁচ হাজার টাকার উপরে লাগতো।
হ্যাঁ পাঁচ হাজার টাকা লাগবে।
পাঁচ হাজার টাকার ঔষধ ঘাস মাত্র আশি টাকায় নির্মূল করতেছেন দেলোয়ার ভাই। আচ্ছা, তাহলে এটা আপনি এই যে এটা কি কি ঘাসে ব্যবহার করা যায়?
এটা বিরিয়ানি গাছ আর হলো পানি এলে, এই দুটো জিনিসই ব্যবহারে ভালো।
পানি এলে আর বিরিয়ানি। এই যে এই যে আমরা এটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, অর্থাৎ এটা এটা পানি এলে গাছ বলি আমরা,
দর্শক, বিরিয়ানি ঘাস আর পানি এলে ঘাস, এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটার জন্য এই ওষুধটা খুবই কার্যকরী।
এটা পানি এলে।
এই কিউলোট এটা খুবই একটা উন্নত মানের ঔষধ। এই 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 যে ঘাস দেখতে পারতেছেন, এই এই যে ঘাসগুলো অবশ্যই এই ওষুধটা ব্যবহার করার পরে আপনার এই ঘাসটা সম্পূর্ণ মারা যাবে, সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। এবং পাটের গাছের পাট, jute, এই jute বা পাট এর কোনো কিছু কোনো সমস্যা হবে না। তা আমরা এই দেলোয়ার ভাইয়ের কাছ থেকে এই যে এই সরাসরি আপনাদের দেখাবার চেষ্টা করলাম পানি এলে কোনটাকে বলে, এলাকার ভাষায় বলে পানি এলে ঘাস। হ্যাঁ, এই যে এই পানি এলে ঘাস হলো এটা, আর আরেকটা যে ঘাস এটা বিরিয়ানি ঘাস।
আর এই যে একটা বিরিয়ানি ঘাস, এই দুটো ঘাসই বেশি মরে ওষুধটা।
এই যে দেখেন দর্শক, এই যে বিরিয়ানি ঘাস কাকে বলে, এই যে বিরিয়ানি ঘাসটা হলো এই যে এই বিরিয়ানি ঘাস, আর এটা হলো পানি এলে ঘাস। এই ওষুধটা ব্যবহার করার পরে সম্পূর্ণ আপনার এই ঘাসটা ক্ষেতটা আগাছা মুক্ত থাকবে।
এক সপ্তাহের ভিতরে ক্ষেত্র হয়ে যাবে।
তাহলে আপনি এটা এই দুটো কাজে ব্যবহার করা হয়।
জি,
এই ওষুধটা ব্যবহার করার কতদিন পরে আপনার এই আগাছা মুক্ত হয়ে যাবে, ঘাস মরে যাবে
আগাছা মুক্ত হয়ে যাবে। সর্বোচ্চ দুই সপ্তাহের ভিতরে এটা মাটির সাথে মিশে যাবে, না এটা সারি হয়ে যাবে, ওই সময় জৈব হয়ে যাবে,
একেবারে বেশি? এদিকে সারও ব্যবহার নাকি? দর্শক দেখেন, একের ভিতর দুই গুণ তিন গুণ। এই জমিটা যদি আপনি সার দিয়ে কামলা দিয়ে যদি কাজ পরিষ্কার করাইতেন তাহলে অধিক পরিমাণে কামলা লাগতো, অধিক সময় লাগতো, অধিক টাকা লাগতো। দ্বিতীয় এই একটা লাভ যে আশি টাকার বিনিময়ে আপনার অধিক কামলা লাগতেছে না, অনেক কামলা লাগতেছে না, জমি তাড়াতাড়ি আপনার পরিষ্কার হইতেছে। আর দুই নম্বর লাভ হচ্ছে এই ঘাস, এই এইটার কারণে আপনার এই যে পানি এলে ঘাস, আগাছা ঘাস, এই যে যা যা আছে হুম এই যে সব পরিষ্কার হচ্ছে অল্প দিনে অল্প সময়ের ভিতরে।
অনেক কিছু মুক্ত হয়।
আর তৃতীয় নম্বর হলো এই যে এই ঘাসটা পয়সা বা সার হবে। তাহলে আপনি আমাদের দর্শকদের এই ওষুধটা কীভাবে আপনি তৈরি করবেন এটা আমাদের একটু দেখান।
দর্শক দেখেন এই যে কিভাবে আমার এটা আধা ড্রাম পানি আছে, অর্থাৎ আট লিটার পানি।
আট লিটার পানি।
এই আট লিটার পানির ভিতরে আমি এর অর্ধেক বোতল দিব।
দর্শক পুরো মুখটিটা খুললো, আপনাদের দেখাবো যে ড্রামে পুরো পুরো বোতলটা পানি নাই, এই কতটুকু আছে দেখান দর্শক।
এই যে আধা বোতল ওষুধ আমি আইডিয়া করে ঢাইলে দেব। আধা লিটার পানি, আধা
দেখেন আধা লিটার পানি আছে, অর্ধেক আছে, আট লিটার পানি আছে।
আট লিটার পানি আছে যারে বলে, আমার আধা বোতল ওষুধ যাবে।
এখন দেখেন ওষুধটা, হ্যাঁ দেখেন অর্ধেক ওষুধ ঢালতেছে
আইডিয়াতে আমি অর্ধেক ঢাইলে দিছি।
দর্শক। আধা লিটার পানি, আট লিটার পানির ভিতরে কি জন্য দিল আমরা এটা পরে জানতেছি।
হ্যাঁ, ওষুধ দিছি আমি, এখন ওষুধ দিয়ে মিক্স করব, এই পানির সাথে মিক্স করব।
আর দেখেন দর্শক এখন ওষুধটা মিক্স করতেছে,
এই যে পানির সাথে মিক্স করতেছি আমি, ওষুধটা মিক্স হয়ে গেছে। এখন আমি খেতে দিব।
দেখেন দর্শক ওষুধটা মিশে গেছে।
খেতে দেওয়ার পর দুই সপ্তাহ পর আমার এই ঘাস পচে জৈব সার তৈরি হবে।
দুই সপ্তাহ পরে এই ঘাস থেকে আবার জৈব সার তৈরি হবে, আপনার পাট ভালো পাট হবে।
আলহামদুলিল্লাহ আমার ওষুধগুলো শেষ। এখন
দর্শক এখন আপনাদেরকে এই যে দেখাবো কিভাবে আপনার এই ওষুধটা ব্যবহার করে।
ওষুধ ব্যবহার করতে তো সবাই জানে, গুলান হয়েছে, এখন তো আর দিব না। আমি আপনার একটু বাপ লাগাই দিই নাকি?
দর্শক, শুরু হয়ে গেছে কার্যক্রম, ঔষধ দেওয়ার কার্যক্রম শুরু হয়ে গেছে। দর্শক দেখেন স্প্রে করে দিতেছে খেতে।
এই গাছটা সুন্দর করে ভিজাই দিতে হবে,
এই গাছটা সুন্দর মতো ভিজাই দিতে হবে যাতে আপনার গাছের ঘাসের পাতা পুড়ে যায়।
ভিজাই দিলে সুন্দর।
দেখেন কি পরিমাণে ঘাস, এই ঘাস মাত্র দুই সপ্তাহের ভিতরে পরিষ্কার হয়ে যাবে। দর্শক মণ্ডলী দেখলেন এই দেলোয়ার ভাই কিভাবে তার জমিতে এই ঔষধ স্প্রে করতেছেন। কিলট এই ঔষধটা ঘাসের জন্য খুবই কার্যকর, পানি এলিয়া ঘাস। দেখেন দর্শক, আমাদের Gopalgonj জেলার muksudpur উপজেলার বাহিরবাগ, পশারগাতি, পাঁচড়িয়া, জানবাগ, এই যে যে মাঠ, এই মাঠে দেখেন দর্শক সোনালি হাঁসে ভরপুর, সোনালি আঁশ। এই পাট, এই পাটে দেখেন ভরপুর। এই যে পদ্মা সেতু হয়ে বেনাপোল হয়ে যে রেল লাইন, এই রেল লাইনের পাশেই আমাদের এই মাঠ অবস্থিত। দেখেন সোনার মাঠ, সোনার ফসল, সোনার কৃষকেরা এই যে অভিনব কায়দায় আপনার স্প্রে করতেছেন, ঔষধ দিতেছেন। এই ঘাসগুলো দেখেন দর্শক কি পরিমাণ ঘাস হয়েছে জমিতে। এই ঘাসটা মাত্র দুই সপ্তাহে আশি টাকার ঔষধ দিয়ে এই এই ঘাসগুলোকে দমন করবে। আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন দর্শক কি পরিমাণে ঘাস হয়েছে জমিতে।
আমার গাছ ওঠে নাই,
দেখেন দর্শক,
তোর গাছ তো
দেখেন কি পরিমাণে ঘাস হয়েছে। এই ঘাস সব মরে যাবে, এই ঔষধে সব মরে যাবে দর্শক।
ওই পাশে যায় দাঁড়ানো, ওই পশ্চিম পাশে তো দাঁড়াইলে আরো ভালো হতো না।
দেখেন দর্শক, কামলা দিয়ে যদি পরিষ্কার করা লাগতো, এই দেখেন একটা কামলা অল্প বেশি সময় কাজ করতে পারে না, বেশি কাজ করতে পারে না। দেখেন এই যে, আচ্ছা এই যে আপনি হলো এইভাবে এই ওষুধগুলো ব্যবহার করতেছেন তাই না?
জি জি,
তাহলে এইটা আবার আবার দর্শকদের একটু বলি যে কি কি ঘাস মারাতে
পানি এলে বিরিয়ানি আর আমাকে এদিক ঢেলা ঘাস বলে, অর্থাৎ তিনটা তিন চারটা ঘাস মরে এতে।
পানি এলে বিরিয়ানি আর হলো ঢেলা ঘাস। দর্শক দেখেন কীভাবে ওষুধটা দিতেছে, ঘাসের গাছটা পুরো ভিজে যাবে, ভিজে গেলে গাছটা পচে পুড়ে যাবে, পচে পচে জৈব সার হয়ে যাবে। তাহলে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য, আমাদের দর্শকদের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ, সবাই ব্যবহার করেন, সবাই ব্যবহার করলে এই ওষুধটা আসলে উপকার পাবেন, যেটা বাস্তব। ওষুধ অনেক কোম্পানির আছে, আমরা কিন্তু অনেক কোম্পানির ওষুধ ব্যবহার করি না। আমরা অনেক কোম্পানি ব্যবহার করি, পয়লা একটা ব্যবহার করি আরেকটা ব্যবহার করি, যেটা ভালো হয় কোম্পানি আমরা ঠিক ওইটাই ব্যবহার করি। তারপর সেই হিসেবে আমরা এই কোম্পানিটা ভালো পাইছি।
দর্শক, এই যে যে কিউলট এই ওষুধটা ব্যবহার করার পরে পাট ক্ষেত থেকে আপনার আগাছা মুক্ত হয়ে যাবে
কোনো পাট কুকড়াও দেবে না, লালও হবে না, কিচ্ছু হবে না, পাট আরো কালা হবে,
এবং পাট সবুজ থাকবে, লাল হবে না, পাটের পাটের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার আগাছা যেগুলো গাছ আছে, ঘাস পানি এলে, হ্যাঁ এই যে যেসব ঘাস আছে আগা এই গাছগুলো মারা যাবে।
আগাছা মুক্ত হয়ে যাবে।
দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো উপকার এসে থাকে, তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায়, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।